এই হলো আমার নতুন কারখানা। আমি একজন স্টুডেন্ট, মাদ্রাসা পড়ুয়া ছাত্র। আপনাকে দেখে আমার অনুপ্রেরণা জাগে, আমি নিজেকে নিয়ে স্বপ্ন দেখতে দেখি।
আপনাদের কাছে যেমন আমি অনুপ্রেরণা, ঠিক আমার কাছেও এই কর্মগুলো সবচেয়ে বেশি অনুপ্রেরণাদায়ক। এই জিনিসগুলি আমার কাছে সবচেয়ে বেশি অনুপ্রেরণা। চলুন কথা না বাড়িয়ে আগে ভিডিওটা দেখে আসি। চলুন বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া নিত্য নতুন বিভিন্ন ব্যবসায়িক তথ্যগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসায়ী চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি ভিন্ন একটি ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটি আমাকে যতটুকু অনুপ্রেরণা করে, এই ভিডিওটি আশা করি আপনাদেরকেও ততটুকু তার চাইতে বেশি অনুপ্রাণিত করবে। আমি সবচেয়ে বেশি, আচ্ছা আমরা কথা না বাড়িয়ে আমরা একটু ভিডিওটা দেখি, আগে আমরা ভিডিওটা দেখি, তারপর আপনাদের সাথে আমি একটু কথা বলতেছি। আপনাদের কাছে যেমন আমি অনুপ্রেরণা, ঠিক আমার কাছেও এই কর্মগুলো সবচেয়ে বেশি অনুপ্রেরণাদায়ক। এই জিনিসগুলি আমার কাছে সবচেয়ে বেশি অনুপ্রেরণা। চলুন কথা না বাড়িয়ে আগে ভিডিওটা দেখে আসি। চলুন বন্ধুরা।
রহমতুল্লাহি বরকাতু। ওস্তাদ, এই হলো আমার নতুন কারখানা। আমি একজন স্টুডেন্ট, মাদ্রাসা পড়ুয়া ছাত্র। আপনাকে দেখে আমার অনুপ্রেরণা জাগে, আমি নিজেকে নিয়ে স্বপ্ন দেখতে দেখি। আমি জিরো চিপস নিয়ে শুরু করছি আপনার একটা ভিডিও দেখে উস্তাদ। এই হলো আমার জিরো চিপসের পিপি 4-5। দোয়া করবেন ওস্তাদ, ইনশাআল্লাহ আপনার অফিসে একদিন যাব, যে দেখা করবো আপনার সাথে। আপনাকে দেখে আমার স্বপ্ন জাগে, দোয়া করবেন।
তো বন্ধুরা, যে ভিডিওটি আপনারা দেখলেন, এই ভিডিওটি হচ্ছে এক ভাই আমার ব্যবসা দেখে, আমার এই আইডিয়াগুলো দেখে, এরকম অসংখ্য অগণিত ভাই সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে যখন ফোন দিয়ে বলে অথবা মেসেজ করে বলে অথবা মেসেঞ্জারে আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলে বা মেসেজ দিয়ে বলে যে ভাই আপনার দেখানো অনুপ্রেরণা, আপনার দেখানো ব্যবসায়িক আইডিয়া দেখে ব্যবসা করে আজ ইনশাল্লাহ ভালো আছি, করতেছি আলহামদুলিল্লাহ। এই যে বিষয়গুলো যখন আমি শুনি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এবং সবচেয়ে বেশি আনন্দদায়ক মনে হয়। আমি কিন্তু এটাই চেয়েছিলাম ভাই, যেহেতু আমি একজন নিচ থেকে উঠে আসা, খুব নিচ থেকে উঠে আসা ভাই, আমি খুব জিরো থেকে কিন্তু আমি উঠে আসা। আমি যেভাবে লেখাপড়া করে চাকরি বঞ্চিত হয়ে যেভাবে আমি এই ব্যবসার প্রতি আকৃষ্ট হয়ে ব্যবসার প্রতি মনোনিবেশ করে যখন আমি ব্যবসা থেকে এক এক করে সফলতা পাচ্ছিলাম, আমি চাইছি যে আমার মতো এরকম অসংখ্য অগণিত বেকার ভাই আছে যারা পড়াশোনা করে চাকরির পিছনে ছুটতেছে, অথচ এই দেশে চাকরি হচ্ছে না। এটা তো সবাই জানে যে মামু খালু থাকলে, টাকা থাকলে, অগণিত টাকা থাকলে দেশে চাকরি আছে, না থাকলে নাই। এই দেশে কারা চাকরি করে? যার মামা ভালো একটা পজিশনে আছে, যার বড় ভাই ভালো একটা পজিশনে আছে, যার বাবা মা ভালো একটা পজিশনে আছে, তাদের জন্য এই দেশে চাকরি। গরিবের জন্য এই দেশে চাকরি না। গরিব যত কষ্ট করে লেখাপড়া করুক, পড়াশোনা করুক, তার কিন্তু ওই যে কর্ম করা, খেটে খাওয়া মানুষ, ওগুলাই করা লাগে ভাই। আপনি যত ভালো রেজাল্টই করেন, যতটুকুই পড়েন, আপনার টাকা নেই, আপনার কিছু নেই, আপনার এদেশে চাকরি নেই। তো সে ভাইদের উদ্দেশ্যে এগুলা কিন্তু আমি ভাই, এগুলা আমি কিন্তু এগুলা ফেস করেছি। যেহেতু পড়াশোনা করে ডিগ্রি কমপ্লিট করে, আপনার যখন ডিগ্রি কমপ্লিট করে এদেশে একটা ছোট্ট চাকরি পাইছিলাম না, তখন মাস্টার্সে যখন তুলারাম সরকারি কলেজে ম্যানেজমেন্ট বিভাগে চান্স পাই, তখন চান্স পেয়েও কিন্তু ভর্তি হয়েছি। ভর্তি হয়েও কিন্তু তারপর আর পড়াশোনার প্রতি ওরকম মন মানসিকতা জাগেনি। পড়াশোনার ইচ্ছা ছিল, এদেশের শেষ পর্যন্ত পড়াশোনাটা করার ইচ্ছে ছিল আমার, কিন্তু এদেশের যে পরিস্থিতি, আপনি যদি লেখাপড়ার পেছনে যদি সময়টা ব্যয় করে দেন সব সময়, কিন্তু আপনি তাহলে ভবিষ্যতে আপনি ভবিষ্যতে কিন্তু কিছুই করতে পারবেন না। আমি এই দিকটা বিবেচনা করে আমি কিন্তু আর এই ক্ষোভের উপর যে এদেশে চাকরি আর পাবো না, চাকরির পিছনে আর ছুটি না, যেহেতু মামা খালু নাই, ভাই বারাদার আত্মীয় স্বজন নাই, ভালো পজিশনে, সেই দিক বিবেচনা করে মাস্টার্স সেখানে শেষ করে দিয়েছি, আর মাস্টার্স পর্যন্ত কমপ্লিট করিনি। তারপর ভাই ব্যবসাতে মনোযোগ দিলাম, একদম নিচ থেকে কিন্তু উঠে আসা, যার কারণে আমি কিন্তু সবকিছু বিষয়গুলো ফেস করে আসছি। আমি তখন থেকে প্রতিজ্ঞা করেছি, আমি যদি একদিন কোনো কিছু করতে পারি, আমি দেশের মানুষের জন্য, যারা বেকার সমাজের মানুষ আছে, যারা পড়াশোনা করে চাকরি পায় না, গরিব অসহায় মানুষ আছে, যারা কিছু একটা করতে চায়, কিছু একটা করে স্বাবলম্বী হতে চায়, তাদের জন্য আমি এরকম একটি ব্যবসার আইডিয়া নিয়ে আসবো, যে ব্যবসাগুলো আপনার দৈনন্দিন যে খরচের যে টাকাটা, ওই টাকাটাও যদি আপনি কিছু পরিমাণ রেখে দেন, সেই টাকাটা থেকেও কিন্তু আপনি এক মাস পরে এক দৈনিক যে খরচটা আপনি করেন, সেটাও যদি আপনি এক মাস পর্যন্ত রেখে দেন ব্যবসা করার উদ্দেশ্যে, আপনার জন্য পসিবল এই ব্যবসাটা করা। আমি আপনাদেরকে এরকম কিছু ব্যবসায়িক আইডিয়া দিয়ে থাকি যেগুলো আপনি 2-3 হাজার টাকা দিয়ে, 4-5 হাজার টাকা দিয়ে স্টার্টিং এ শুরু করতে পারবেন। সেটা থেকে আপনার লাভটা আর্ন করে আপনি সেই টাকা থেকে আবার আস্তে আস্তে এটা বিশাল করতে পারবেন, একদিন এটা থেকে ভালো কিছু করতে পারবেন। তো বন্ধুরা, যার সেই উদ্দেশ্যে কিন্তু আমি আপনাদের সামনে কিন্তু এরকম ভিডিওগুলো আমি করে থাকি। আল্লাহর উপরে নিচে মাটিটা ভাই, আপনারা যদি বিশ্বাস করেন, মুসলমান হয়ে থাকেন, আপনারা যেরকম বিশ্বাস করেন আমাকে ভালোবাসছেন, আমি সেই বিশ্বাসের উপর একটা কথা বলতেছি। আমি যে ভিডিওগুলো মেক করে থাকি, আমি সর্বদা চেষ্টা করি যে আপনাদের জন্য পিওর ভিডিওগুলো করার জন্য, একবারে দেখিয়ে দেখিয়ে যেভাবে আপনারা সম্পূর্ণ একটা ভিডিও দেখলেই যাতে আপনারা এই ব্যবসাটা করতে পারেন। আপনারা যে ব্যবসাটা করার জন্য আগ্রহী, সেই ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, তবে কিন্তু আপনারা শিখে ফেলবেন আমার মনে হয় 80%। বাকি 20% আপনারা আমার সাথে কমিউনিকেশন করবেন, ফোন দেবেন, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমি আপনাদেরকে সাপোর্ট করবো। যে ভাই নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, ব্যবসা করবেন বলে ভাবতেছেন, সেই ভাইদের জন্য আমি 100% শিওর দিলাম, আপনারা যদি আমার সাথে একটু কমিউনিকেশন রাখেন, যদি যোগাযোগ রাখেন, আমার হোয়াটসঅ্যাপ আছে, তারপর আমার ফেসবুক আছে, ফেসবুকের লিঙ্কটি আমি দিয়ে দেবো এই কমেন্ট বক্সের প্রথমেই দেখবেন। আপনারা দয়া করে আমার ফেসবুকের লিঙ্কে প্রবেশ করে সেখানে যে আমার ফেসবুকটি ফলো দিয়ে মেসেঞ্জারে আমাকে নক দেবেন। ইনশাআল্লাহ আমি যখন যেভাবে যখন সময় পাই আপনাদের সাথে কথা বলার চেষ্টা করবো বন্ধুরা। তো আমি সেই ভাইদের উদ্দেশ্যে কিন্তু আমার এই ভিডিওগুলো করা। তো আজকে যদি এই পর্যায়ে এসে যদি আমি দেখি যে আমার ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখে অনুপ্রাণিত হয়ে ব্যবসা করছে, ব্যবসা থেকে সফলতা পাচ্ছে, আলহামদুলিল্লাহ বলে একটা শব্দ উচ্চারণ করে, বিশাল একটা নিঃশ্বাসের সাথে আমার জন্য দোয়া করে, তখন কিরকম লাগার কথা এটা একমাত্র যে এটার সম্মুখীন হয়েছে সে কিন্তু বলতে পারবে। বিশ্বাস করেন বন্ধুরা, আমি যখন শুনি আপনারা ভালো একটা কিছু করেন, পৃথিবীতে আর কারো এরকম লাগে কি লাগে না সেটা আমি জানি না, কিন্তু আমার এরকমটা লাগে কেন আমি বুঝতে পারি না। যদি কেউ বলে যে আমি ভালো আছি, ভালো ব্যবসা করতেছি, আপনার দেখানো এই পথ অনুসরণ করে ব্যবসায়িক আইডিয়াগুলো নিয়ে আমরা ব্যবসা করে এখন স্বাবলম্বী ভালো করতেছি, ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে আরো এগিয়ে যেতে পারি। তো যখন এই কথাগুলো শুনি বিশ্বাস করেন বন্ধুরা, তখন আমার এরকম লাগে আপনাদেরকে আমি বাসায় প্রকাশ করতে পারবো না। কেন এরকম লাগে জানেন? আমার ইচ্ছাই ছিল আমি আপনাদেরকে এরকম করে গড়ে তুলবো বন্ধুরা। তো বন্ধুরা, পরিশেষে আপনারা, আমি যে কারণে আপনাদের কাছে এই ভিডিওটি নিয়ে আসলাম, আপনারা যারা নতুনভাবে শুরু করতে চান, আমি বারবার বলি আপনারা দেখে শুনে বুঝে বারবার একটা ভিডিও বারবার দেখবেন, বারবার আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যে বিষয়টা না জানেন সেটা আমাকে বারবার প্রশ্ন করবেন। যদি আমি আপনাকে না বলে আপনি ডাইরেক্ট মোবাইলের কমেন্টে, ভিডিওর কমেন্টে কমেন্ট করে বলবেন যে ভাই আপনার কাছে ফোন দিয়ে আপনি রিপ্লাই দেন না বা এই কথাগুলো বলতে চান না, সময় দেন না আমাদের, যদি এই কথাগুলো ডাইরেক্ট আমার ভিডিওর কমেন্টের মধ্যে কমেন্ট করে বলবেন। আমি চেষ্টা করি যে যত প্রশ্নই করুক সেসব প্রশ্নগুলো সমাধান করার জন্য, সে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি যেহেতু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা, আপনাদের ইয়ায় যেহেতু আমি এই ভিডিওগুলো করে থাকি, আপনাদের অনুপ্রেরণা নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে, আমি চাই আপনারা আমার এই পারিশ্রমিক হিসেবে আমার এই ভালোবাসার টানে আমার এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি, দয়া করে ভালোবেসে আমাদের এই টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেননা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকলে আমাদের দেওয়া বিভিন্ন নতুন নতুন ব্যবসায়িক আইডিয়াগুলো, বিভিন্ন কারখানার যে সন্ধানগুলো আমরা দিয়ে থাকি, বিভিন্ন দোকানের যে সন্ধানগুলো দিয়ে থাকি, পাইকারি ব্যবসার যে সন্ধানগুলো দিয়ে থাকি, এমনও তো হতে পারে আপনার আমার এই ভিডিওর মধ্যে একটা ভিডিও আপনার পছন্দ হয়ে গেছে, আপনি ব্যবসা করছেন ভাববেন, ব্যবসা করবেন ভাবতেছেন, কোনো একদিন আপনি ব্যবসা করবেন, আপনার ব্যবসার প্রতি একটা টান আছে। তো আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যদি আমার দেওয়া এরকম কিছু ভিডিও আপনার সামনে চলে যায়, তখন ওই ব্যবসার আইডিয়াটা দেখে যদি আপনার একটু হলেও ভালো লাগে, তখন আমার এই ভিডিওটি দেখে যদি আপনি ব্যবসা করেন, ব্যবসা করে যদি আপনি স্বাবলম্বী হন, সেক্ষেত্রে কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকতে পারেন। তো যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, পরিশেষে একটা কথাই বলি, আপনাদের ভালোবাসা পেয়ে এতটুকু আসছি, আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি নতুন একটা আমাদের ইউটিউব চ্যানেলের নামে টুকিটাকি ব্যবসা আইডিয়া নামে আমি একটা ফেসবুক পেজ খুলেছি। ওই পেজটার মধ্যে কিন্তু এখনো তেমন ফলোয়ার নেই। আপনাদের ভালোবাসায় আমি যেভাবে আমাদের এই টুকিটাকি ব্যবসা আইডিয়া ইউটিউব চ্যানেলটি এগিয়ে নিয়ে যাচ্ছি, আমরা চাই আমাদের ফেসবুক পেজটিও আমরা এগিয়ে নিয়ে যাই আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের ভালোবাসা পেয়ে। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমার প্রথমেই আমি লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখানে ঢুকে আমার পেজটি ফলো দিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য আমি কৃতজ্ঞ থাকবো বন্ধুরা। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।